আমরা জুলাই সংগ্রামে অবতীর্ণ হয়েছিলাম, জুলাই আমাদেরকে মুক্তি দিয়েছিল, কিন্তু সত্যিকার অর্থে আমরা কি মুক্তি পেয়েছি? আমরা এখনো মুক্ত হই নাই। আজকে রাজপথে জুলাই সনদ ঘোষণার দাবিতে আমাদের আন্দোলন করতে হচ্ছে। আজকে রাজপথে জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছিল, শহীদদের পরিবারের পুনর্বাসনের দাবিতে রাজপথে আন্দোলন করতে হচ্ছে। জুলাই সংগ্রামে যারা আমাদের জন্য সংগ্রাম করে আমাদের মুক্তিকে নিশ্চিত এবং অনিবার্য করেছিল, সেই যুদ্ধাহত যারা যারা আজকে হাসপাতালে চিকিৎসার জন্য কাতরাচ্ছে, তাদের চিকিৎসার ব্যয়ভার রাষ্ট্রকে বহন করতে হবে। এই দাবিতে আজকে আমাদেরকে রাজপথে স্লোগান দিতে হচ্ছে। বন্ধুগণ, আমরা এই ইন্টারিম থেকে অনেক কিছু আশা করেছিলাম, এই সরকার থেকে অনেক প্রত্যাশা আমাদের ছিল। আমরা কি দেখলাম? যারা জুলাইয়ের সংগ্রামে অবতীর্ণ হয়েছিলেন, গতকালকে গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপরে যেইভাবে আক্রমণ করা হয়েছে, কোন সভ্য দেশে, কোন ভদ্র দেশে, কোন স্বাধীন দেশে এভাবে ছাত্রদের উপর আক্রমণ করা যেতে পারে না, এভাবে সংগ্রামীদের উপর আক্রমণ করা যায় না। কিন্তু আমরা দেখলাম প্রশাসন সেখানে নিষ্ক্রিয়। প্রশাসন নিষ্ক্রিয় এবং নীরবতার কারণে তারা জুলাই যোদ্ধাদের উপর আক্রমণ করার মতন দুঃসাহস দেখিয়েছে। আমরা সন্ত্রাসীদেরকে বলবো, আপনাদের গডফাদারদেরকে, আপনাদের নেতাদেরকে আমরা bangladesh ছাড়া করেছি। জুলাই যোদ্ধারা এখনো ঘরে ফিরে যায় নাই, আমাদের রক্ত এখনো হিমশীতল হয়ে যায় নাই। আমরা স্পষ্ট ভাষায় বলছি, জুলাই এখনো শেষ হয় নাই, আমরা ঘরে ফিরে যাই নাই, আমরা রাজপথেই আছি। সংগ্রাম শেষ করেই bangladesh কে পরিপূর্ণ শান্তিময় রাষ্ট্র গঠন করেই আমরা ঘরে ফিরব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা নির্বাচনের জন্য চুয়ান্ন বছর ধরে চুয়ান্ন বছর ধরে রাষ্ট্র যেভাবে চলছে, নির্বাচনের মাঝে ইটিটিপি পদ্ধতিতে এক পদ্ধতিতে এক পদ্ধতিতে নির্বাচিত হয়েছে। যারা ফ্যাসিস্ট ছিল তারা আরো ফ্যাসিস্ট হয়েছে এই নির্বাচনের মাধ্যমে, যারা চাঁদাবাজ ছিল তারা আরো চাঁদাবাজি বাড়িয়ে দিয়েছে এই নির্বাচনের মাধ্যমে, যারা চোর ছিল তাদের চুরি বৃদ্ধি পেয়েছে এই নির্বাচনের মাধ্যমে। এজন্য পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন, আগামী জাতীয় নির্বাচনে হবে পিআর পদ্ধতির নির্বাচন। আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি bangladesh এর সকল ছাত্র সমাজ, শিক্ষিতজন, বন্ধুজন, দেশপ্রেমিক সবাইকে আহ্বান জানাবো, bangladesh এর রাজনৈতিক মুক্তির জন্য পিআর পদ্ধতির নির্বাচনের বিকল্প নাই। এজন্য আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে পিআর পদ্ধতির নির্বাচন। পিআর পদ্ধতির নির্বাচন ছাড়া bangladesh এ কোনো নির্বাচন হবে না।
প্রিয় বন্ধুগণ, ইন্টারিম সরকার জুলাই অভ্যুত্থানের পরে অধিষ্ঠিত হওয়ার পর থেকে নিয়ে এখন পর্যন্ত এক বছর সময় হয়ে গেল, এখনো জুলাই সনদ ঘোষণা করা হয় নাই। এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশ থেকে আমরা স্পষ্ট ভাষায় জানাচ্ছি, অনতিবিলম্বে জুলাই সনদ ঘোষণা করতে হবে। যদি জুলাই সনদ ঘোষণা না করা হয় তাহলে bangladesh এর ছাত্র জনতাও এই ইন্টারিমের পক্ষে সমর্থন রাখবে না। প্রিয় বন্ধুগণ, আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম, আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, তিনি কি বললেন? গোপালগঞ্জের ঘটনার পূর্ব কোনো ইনফরমেশন গোয়েন্দাদের কাছে ছিল না। তাহলে bangladesh এর গোয়েন্দারা কি করে? স্বরাষ্ট্র উপদেষ্টা কি করেন? তিনি কেন খোঁজ রাখলেন না? তার অবহেলা আছে, এটা স্পষ্ট ভাষায় দৃষ্টিগোচর হচ্ছে। আমরা শুনলাম আইন উপদেষ্টা বললেন যে এক বছর হয়ে গেছে, এখনো প্রশাসনে আওয়ামী লীগের প্রেতাত্মারা আছে। কিন্তু এক বছর ধরে তিনিও তো ক্ষমতায় আছেন, তিনিও তো উপদেষ্টা হিসেবে আছেন, তিনি কি করলেন? তিনি কোন প্রশাসনের মধ্যে শুদ্ধি অভিযান পরিচালনা করতে পারলেন না।